Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি বন্ধুরা, তোমাদের অনেক অনেক ভালোবাসায়। তো বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ছোট্ট দেখে ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে সকালে অনেকটাই সকালে উঠে গেছি, এখন বাজে 6টার মতো। তো অনেক সকালে উঠেছিলাম, উঠে বাইরে বসেছিলাম। তো এখনও রোদ ওঠেনি ঠিক মতো, আর সকলেই শুয়ে ঘুমিয়ে আছে বাড়ি। তো আমি উঠে বাড়ির সমস্ত কাজ করে নিচ্ছি, কারণ আমি একাই করতে হয়, তো ওই জন্য একটু সকালে উঠতে হয়। তো রাতে যেহেতু বাসন টাসন মেজে পরিষ্কার করে রাখি, সেই জন্য শুধু ঝাড় দেওয়া আর ঘর মোছাটাই সকালে আমার বেশি থাকে, আর বাসন খুব একটা থাকে না। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিও তোমরা সবাই সঙ্গে থেকো, আর হ্যাঁ, অবশ্যই লাইক করে পাশে থেকো। আর ভিডিও শেষে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও ভিডিও কেমন হয়েছে, কেমন লেগেছে তোমাদেরকে। তো আজকের এই ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি আমার বাগানে বেশ কিছু ফুল ফুটেছে, আর সেগুলোই তোমাদেরকে শেয়ার করব। তো এই যে দেখো, ঘর ঝাড় দিয়ে আমি বাইরে উঠোন ঝাড় দিচ্ছি, আর এটা আমার ডেইলিকার কাজ, আমি ছাড়া তো আর করার কেউ নেই। আর একা একা করি বলে অনেকটাই সময় লেগে যায় আমার, আর সেই জন্যই সকালবেলায় উঠতে হয়, কারণ এইদিকে 10টার মধ্যে বাচ্চাদের স্কুলে যাওয়ার তাড়া থাকে সবার বাড়িতে। রান্না টান্না, তারপরে সকালের খাবার সব কিছুই 10টার মধ্যে কমপ্লিট না করলে খুব খারাপ হয়ে যায়। তো বন্ধুরা, এই যে আমার বাগানের ফুল তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে বিভিন্ন ধরনের ফুল ফুটেছে আমার বাগানে। তা এক এক করে সবই তোমাদের সাথে শেয়ার করছি, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার বাগানের ফুলগুলো। এই যে তারা গাঁদা ফুল হয়েছে, এগুলো পুরনো গাছ থেকে নতুন গাছ গজিয়েছে, আবার ফুল ফুটেছে, তো আমি তুলে ফেলে দেইনি। আর এই যে দেখো নতুন একটা ফুল, এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। তো ফুলের নামটা ঠিক আমার জানা নেই, তবে খুব সুন্দর ফুল, অনেক সুন্দর মানে দেখতে হয়েছে মাইকের মতো, ইয়া বড় বড় ফুল ফুটেছে, আর থাকেও বেশ কয়েকদিন। তো খুবই সুন্দর, মানে বাগানটাকে আরও সুন্দর করে দিয়েছে আমার এই ফুলটা। আর হয়েছে আমার আরেকটা গাছে প্রচুর ফুল ফুটেছে, আর এত মিষ্টি গন্ধ। ওই যে বললাম না, সকালবেলা উঠে উঠোনে বসেছিলাম একদম এই গন্ধ শোঙার জন্যই। আর এই যে দেখো আমার সেই গাছ, গাছ ভর্তি ফুল, এত সুন্দর মানে গন্ধ, গন্ধরাজ বলে মানে ফুলটা পরিচয় আছে, তোমরা অনেকেই জানো কি মিষ্টি গন্ধ হয়। তো আমি এই গাছের ফুল একটাও ছিঁড়ি না, আমি আমার বাগানের ফুল খুব কমই ছিঁড়ি, আমি ছিঁড়তে দেইও না কাউকে। এই জন্য আমি পাড়া প্রতিবেশীর কাছে একটু খারাপ মনোভাবের মানুষ, কারণ আমি অনেক কিছু দিয়ে দিব, সব দিতে পারবো, কিন্তু ফুল দেব না। আমি এমনই একটা কোয়ালিটির মানুষ, ফুল দিতে আমি নারাজ। তো এই বাগানের মধ্যে কালো ভ্রমর এসেছে, সেই ভ্রমণটাকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু ভ্রমর এত চালাক, উড়ে উড়ে চলে যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টে জানিও আমার গন্ধরাজ ফুল কেমন ফুটেছে। দেখো কত সুন্দর, মানে কি বলবো, অপরূপ আমার কাছে। তো এতগুলো ফুল যখন ফুটেই গেছে, দুদিন পর গাছ থেকে সব ফুল ঝরে পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো আমি কিছু ফুল কেটে নিচ্ছি, এর আগেও কেটেছিলাম। আর ডাল তো কেটে দিতেই হবে, এই গাছের ফুলটা যখন ঝরে পড়ে যাবে গাছটাকে তো আবার কেটে ছেটে কাটিং করতে হবে। তো সেই জন্য আমি কিছু ডাল ফুলের কেটে নিচ্ছি, কেটে ঘরে সাজাবো বলে। কারণ বেশ কয়েকদিন ধরে আমি ডাল কেটে কেটে ঘরে ফুল সাজাচ্ছি, আর ঘরে এমন সুন্দর একটা মানে পরিবেশ সৃষ্টি হচ্ছে এই ফুলের জন্য, কি বলবো। তোমাদের যদি থেকে থাকে তো তোমরাও করতে পারো ট্রাই। তো এই যে দেখো, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি ফুলগুলো কেটে নিচ্ছি ডাল সহ, কারণ গাছটা কিন্তু পুরোপুরি ছেটে দিতে হবে, নাহলে সামনের বার ফুল কিন্তু একদম কমে যাবে। যত নতুন ডাল গজাবে তত প্রচুর ফুল ফুটবে, এই গাছের এটাই নিয়ম।
গুড মর্নিং সবাইকে।
তো আমি ঘরে চলে এলাম, এই যে বলেছি না এর আগেও সাজিয়েছিলাম। তো বাগান থেকে একটা গোলাপও তুলে নিয়েছি, সেই গোলাপও সাজিয়েছিলাম। তো ওই ফুলগুলো শুকিয়ে গেছে, দুদিন থাকছে ফুলটা, বেশি দিন না, দুদিন থাকছে, কিন্তু গোলাপটা রয়েছে দেখছি সুন্দর তরতাজা। তো গোলাপ আর কাটলাম না, আমি একটাই রেখে দিয়েছি, ওটাই বেশ সুন্দর লাগছে। আর আজকে তাজা ফুলগুলো সাজিয়ে দেবো। সবাই সকালবেলা উঠবে, উঠে যখন সবাই এখানে নাস্তা করতে বসবে, চা খাবে, তারা একটা সুন্দর মিষ্টি মিষ্টি গন্ধ পাবে, তাদের মনটাও ফ্রেশ হয়ে যাবে।
আমার ছেলে, মেয়ে, হাজবেন্ড, মা সকলেরই মন খুশি খুশি হয়ে যাবে, একদম সুন্দর একটা ঘ্রাণ পাবে, মিষ্টি ঘ্রাণ। তো মায়েরও শরীরটা কিছুদিন ধরে খুবই অসুস্থ, মাকে নিয়ে আমি খুবই ব্যস্তর মধ্যে থাকছি বন্ধুরা, সেই জন্য আমি কাউকে সাপোর্ট করতে পারছি না। আর এই কথা কতবারই বা বলবো, তবুও মানে এইটাই আমার কাছে এখন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। মা কিছুদিন সুস্থ থাকছে, আবার অসুস্থ হয়ে যাচ্ছে, মানে এটাই আমার কাছে মানে খুব সমস্যা হয়ে পড়েছে। তো মা সুস্থ থাকলে আমার সবই ভালো, কিন্তু মা অসুস্থর কারণে আমি মানে কোনো দিকে মনটা দিয়ে উঠতে পারছি না। তো চলো আমার এই যে সাজানো হয়ে গেছে, এই দেখো কত সুন্দর সাজিয়েছি আর কত সুন্দর লাগছে দেখতে, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এই ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা নিও। আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, এখন কাজে হাত দিতে হবে, কারণ সময় হয়ে যাচ্ছে, সকালে রান্নাবাড়ি সব কিছু করতে হবে। তো চলো এই যে সবগুলো ফেলে দেবো এখন, আগের ফুলগুলো যেগুলো রয়েছে। তো চলো সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো, আর সত্যিই যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে একটু সাপোর্ট করে দিয়ে যায়। তো সবাই ভালো থেকো, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye.